বিমল ভট্টাচার্য, পানিহাটি Artist ফোরামের একজন সদস্য। তো এই ছবিটি অ্যাকচুয়ালি আমার অ্যাক্রিলিক মিডিয়ামে তৈরি। এটা আমি বলতে চেয়েছি, ছবিটা হচ্ছে করাপশনের উপরে। করাপশন মানুষকে ক্যান্সারের মতো আমাদের রোগে দাঁড়ায়, সেই জন্য আমি স্পাইনালে দেখিয়েছি এটা আপনার ক্যান্সার, যেটাকে মিন করছে যে আমরা করাপশনের আবদ্ধ হয়ে রয়েছি। এই দুটো ছবি আমার ক্যান্সারের উপরেই না করা, এটা আমি পরবর্তী সময় এটা সিরিজ করব। তো এটা তো বুঝতেই পারছেন এখানে ক্যান্সার আমাদের ব্রেনের উপরে যে আক্রমণ হচ্ছে, আমরা আহত হচ্ছি, সেই পার্সপেক্টিভেই এটা করা। এবং দুটো ছবি তাই, এটা হচ্ছে মেয়েদেরকে যে যেভাবে অত্যাচার করা হয় তার একটা ইয়ে, তার আর্তনাদটা এখানে দেখানোর চেষ্টা করেছি, যেটা করাপশনের একটা বিরাট অঙ্গ।